নবদ্বীপে বস্তিবাসীদের পুনর্বাসন সহ একাধিক দাবিতে নবদ্বীপ পৌরসভার সামনে গণবিক্ষোভ অবস্থান APDR ও স্থানীয়দের। APDR এর কর্মসূচিকে মান্যতা দিতে নারাজ নবদ্বীপ পৌরসভার পৌরপিতা বিমান কৃষ্ণ সাহার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে শুরু হয়েছে বেআইনিভাবে বসা হকারদের উচ্ছেদ সহ সরকারের জমি জায়গা খালি করার কাজ। আর জানিয়ে কার্যত প্রতিদিনই রাজ্যের কোথাও না কোথাও চলছে বিক্ষোভ প্রতিবাদ আন্দোলন। তবুও মুখ্যমন্ত্রীর নির্দেশে চলছে সরকারি জায়গা খালি করার কাজ। সেখানে ব্যবসায়িক প্রতিষ্ঠান হোক বা বসত বাড়ি, বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে প্রশাসনের তরফে। রাজ্য থেকে জেলা, শহর বা সব জায়গার ছবিটা একই। তেমনইভাবে ব্যতিক্রমী নয় নদিয়া প্রাচীন জনপদ নবদ্বীপ শহরও। নবদ্বীপে পৌরসভার তরফে ইতিমধ্যেই শহরের বিভিন্ন এলাকায় সরকারি জায়গাকে দখলমুক্ত করতে একাধিক পদক্ষেপ নিতে দেখা গেছে। কোথাও কোথাও বিক্ষোভের মুখে পড়লেও সরকারি নির্দেশ মেনে চলছে কাজ।
আজকে আমরা চন্দ্রকলোনি এক নম্বর বস্তি উচ্ছেদের বিরুদ্ধে এখানে অবস্থান বিক্ষোভ কর্মসূচি নিয়েছি। দুটো এজেন্ডা মূলত, ওই বস্তি উচ্ছেদ বন্ধ করতে হবে, বস্তিবাসীদের পাট্টা দিতে হবে এবং গতদিন যখন আমরা চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিতে এসেছিলাম, দুজন মহিলার ওপর আমাদের শারীরিকভাবে অত্যাচার করা হয়েছিল, নিগ্রহ করা হয়েছিল, আমাদের ঘর থেকে বের করে দেওয়া হয়। তার বিরুদ্ধে যারা এই কাজের সাথে যুক্ত ছিলেন চেয়ারম্যানের প্রভোকেশনে, তাদের প্রত্যেকের শাস্তির দাবিতে আজকে আমরা এই অবস্থান বিক্ষোভ করছি।
আপনাদের এই হেনস্থার জন্য কি আপনার প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি, একটা কমপ্লেন লজ হয়েছে, কিন্তু আইসি বলেছেন যে এনকোয়ারি করে তারপরে আমাদের কেস নাম্বার দেবেন। সে এনকোয়ারি এখনো হয়নি, জানি না আদৌ হবে কিনা। যদিও আমরা সাত দিন অপেক্ষা করব, যদি উনি কোনো কেস নাম্বার না দেন তাহলে আমরা কোর্ট কমপ্লেন দিতে যাব।
আর আপনাদের আজকের যে দাবিতে আন্দোলন, সেটা যদি পূরণ না হয় তাহলে আপনারা কি পদক্ষেপ নেবেন?
দেখুন, উচ্ছেদের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা ছাড়া আমাদের, আমি মনে করি না যে অন্য কোনো বিকল্প পথ হতে পারে। তো এই আন্দোলনে যতক্ষণ আমরা থাকতে পারবো ততক্ষণ এই উচ্ছেদের বিরুদ্ধে লড়াইটা লড়া যাবে এবং উচ্ছেদ বন্ধ করা যাবে। APDR এই বহু লড়াই এরকম লড়েছে এবং উচ্ছেদ বন্ধ করেছে। সেই অভিজ্ঞতায় অভিজ্ঞ হয়েই আমরা আজকে এই আন্দোলনে নেমেছি। যদি যতক্ষণ এলাকাবাসী চাইবেন এই আন্দোলনের সাথে থাকতে, আমরা এই লড়াই চালিয়ে যাব। এলাকাবাসী না চাইলেও উচ্ছেদের বিরুদ্ধে, জীবন জীবিকার অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে আমরা যেরকম করে থাকি আন্দোলন, সেরকম আন্দোলনের পথেই থাকব। আমার নাম মৌতুলি নাগ সরকার, আমি কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সহ সম্পাদক।
আমরা যতটা পারি, সরকার অনেক কিছুই আমাদের অর্ডার করে, অনেক কিছু আমরা করি এবং সরকার যা করছে এই পর্যন্ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন যে সরকার, মানুষের এক ওয়ান পার্সেন্টও স্বার্থ বিঘ্নিত এই কাজ করেননি। আর এটা কি করেছে? এটা করেছে রাস্তাঘাট জাম থেকে আরম্ভ করে অস্থিরতা আরম্ভ হয় শহরে, যানজট। এটা তো একটা, এটারও তো কমপ্লেন সাধারণ মানুষের তাকে চিফ মিনিস্টারের কাছে যায়। তো চিফ মিনিস্টার এটা আমাদের নির্দেশ দিয়েছেন, আমাদের পালন করতেই হবে। চিফ মিনিস্টারের স্বার্থ নাই কিছু, আমাদেরও কোনো স্বার্থ নাই, কিন্তু এই ব্যবস্থাটা যদি নিয়মানুবর্তিতার মধ্যে না থাকে তাহলে যা অব্যবস্থা সৃষ্টি হইলে গ্যাঞ্জাম হতে বাধ্য। ইচ্ছা করে যদি কেউ গ্যাঞ্জাম করে, যারা ধরে নিচ্ছে যে আমরা আমাদেরকে তুলে নিচ্ছি, তারা আসে না, বা তাদের সঙ্গে আমার কথাও হয়েছে, বাইরের থেকে লোক হায়ার করে আইনা, নবদ্বীপের লোক না সব, বাইরের থেকে কৃষ্ণনগর থেকে এক ভদ্রমহিলা হিসাবে আমাকে মারে প্রায় সেদিন। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাজ কর, যে কোনো অর্গানাইজেশন ডেপুটেশন দিতে পারে, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরাও নিতে পারি বা নেই, কিন্তু হুড়ুম করে এসে একদল লোক লোক নিয়ে আমার এখানে ঢুকা মস্তানি করবেন, এটা একটা প্রতিষ্ঠান, সেখানে এটা অ্যালাউ করা যেতে পারে না। প্রায়র পারমিশন নিতে হবে, পারমিশন নিয়ে আপনার ডেপুটেশন দিতেই পারে। Delegate deputation, not mass deputation. R mass deputation কারা দিবে? যারা ভিক্টিমাইজ। উনি কি ভিক্টিমাইজ নাকি? একটা প্রতিষ্ঠান, তারা ভিক্টিমাইজ না, যারা ভিক্টিমাইজ তারা আমাকে বলো, আমি এদের কথা শুনবো না। আর যারা ভিকটিম তাদের জন্য আমি অলরেডি ব্যবস্থা করে রেখেছি, তারা বলতে পারবে না তো আমার সামনে এসে রাজনীতি করার জন্য এগুলি করছে। এগুলি তো কোনো হাতে কিছু নেই, এরা সমাজের অপাঙ্ক্তেয়, সমাজ আর দাম দেয় না, দামটা নিতে চাচ্ছে। প্র্যাকটিক্যালি যে যাকে জায়গা থেকে তোলা হচ্ছে তার অল্টারনেটিভ ব্যবস্থা পৌরসভা করছে। আমাদের সমস্ত কাউন্সিলররাই দরদ দিয়ে এটা ভাবছে, সেখানে অন্য লোকের মাথা পড়ে শুনবো কেন আমরা? তারা এসে বলো, তারা এসে কেউ যদি বলে আমাকে তুলছেন কেন, তুলছি তোমাকে, তুমি মানে অন্যায়ভাবে আছো, তোমাকে তুমি বৈধ জায়গায় যাও, আমি জায়গা দিব।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবাই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।